নমস্কার, আমার চ্যানেল Puchur World-এ সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, তাই সকালে রান্নার তাড়া নেই, তাই জন্য এসব করছি। আমার একটা সিম্পল ওড়না ছিল, সেটাকে আমি এরকম ফ্যাব্রিক কালার দিয়ে পেন্টিং করছি। দেখুন পুরো ওড়নাটা কেমন দেখতে লাগছে। দু সাইডে ডিজাইন করেছি আর একদিকের সাইডে এরকম আলপনার মতো ডিজাইন করেছি। এই শহরে সব সময় ঘরের মধ্যে একা থাকি, তাই যখন সময় কাটে না, ভালো লাগে না কিছু, তখন এসব করি। তাতে মনটাও খুব ভালো থাকে আর সময়টাও খুব ভালো কেটে যায়। সকালবেলা ব্রেকফাস্টে আজকে সিম্পল স্যান্ডউইচ বানিয়েছিলাম। বাড়িতে একটু মেয়োনিজ ছিল, পাউরুটিতে মেয়োনিজটা লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে দিলাম গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিলাম। এবার দিলাম শসা, পেঁয়াজ আর দিলাম টমেটো। এর উপরে যে পাউরুটিটা দেব তার মধ্যেও একটু মেয়োনিজ লাগিয়ে দিলাম। এবার পাউরুটিটা একটু বাটার দিয়ে সেঁকে নেব। ব্যাস, রেডি হয়ে গেল সিম্পল চটজলদি একটা স্যান্ডউইচ রেসিপি। স্যান্ডউইচ খেয়ে এবার রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে করলা ভাজা বসিয়েছি। করলাটা ভাজতে দিয়ে এবার মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসর মধ্যে আমি দই, গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু তেল আর একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এতে কোনো আদা রসুন বাটা দিইনি, কষানোর সময়তেই দেব। এদিকে করলা ভাজাটা হয়ে গেছে। করলা ভাজাটা তুলে নিয়ে ওই তেলেই মাংসের আলুটা ভেজে নেব। করলাটা ভেজেছি বলে কড়াটা একটু কালো হয়ে গেছে, কি করব, তেলটা কি ফেলে দেবো? তাই জন্য ওতেই আলুটা বসিয়ে দিলাম। এতে মাংসের স্বাদের কোনো পরিবর্তন হয়নি, বরং মাংসটা আজকে খুব সুন্দর খেতে হয়েছিল। অনেকদিন পর আজকে চিকেন কষা বানাবো। কর্তামশাই বললেন আজকে ঝোল খাবেন না, কষা কষা বানাতে, তাই জন্য চিকেন কষা করব। আলুটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা।
গোটা গরম মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দেবো আর একটু নুন দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে কষা মাংসের গ্রেভিটা খুব সুন্দর হয়, তাই জন্যই একটু পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে এবং কাঁচা লঙ্কা মিক্সিতে আমি বেটে নিয়েছিলাম, ওই বাটা মশলাটাই এবার তিন চামচ মতো দিয়ে দিলাম। আমি সাতশো গ্রাম মাংস নিয়েছি। এবার আদা রসুনটা ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাটা ফ্রিজে ছিল তো, তাই জন্য একটু এখনও বরফ হয়ে আছে। অল্প একটু টমেটো দিলাম, যেহেতু দই দিয়েছি তাই টমেটোটা কম দিলাম। ভাজা হলে এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। যেহেতু জিরে বাটা দিয়েছি তাই জন্য আর জিরে গুঁড়ো বা জিরে ফোড়ন দিইনি আমি। এবার গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিলে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে, যেহেতু কষা মাংস। আর ঝোল করলেও মাংস যদি অনেকক্ষণ ধরে কষানো হয় তাহলে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আলুটা দেব। আলুটা দিয়েও আমি দশ মিনিট মতো কষাবো। ঢাকা চাপা দিয়ে কিন্তু কষাতে হবে, তবেই স্বাদটা ভালো হয়। কষা মাংসের মধ্যে রসুনের স্ট্রং ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই জন্য একটু কাঁচা রসুন থেতো করে কষানোর সময় দিয়ে দিলাম।
আলুটা দিয়েও দশ মিনিট কষানো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে দেব গরম জল। গরম জল দিলে মাংসটা খুব নরম থাকে আর ঝোলটাও টেস্টটা খুব ভালো হয়, তাই জন্য আমি এখানে গরম জল ব্যবহার করছি। গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মাংসটা একটু সেদ্ধ হতে দেব। মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। ব্যাস, আর কিছু লাগবে না। আমার রবিবারের কষা মাংস রেডি। রান্না হয়ে গেছে। সারা সপ্তাহের যে সবজি বাজার এনেছে সেটা আমি একটু গুছিয়ে নেব। আজকে এনেছে কলমি শাক, ক্যাপসিকাম, টমেটো, তরুলি, নিম পাতা, ধনে পাতা, গন্ধরাজ লেবু দুটো এনেছে, আম, কাঁচকলা, পেঁপে, চাল কুমড়ো আর এই যে এঁচোড়। এখানে এঁচোড় এইভাবে কেটে বিক্রি হয়। ঢ্যাঁড়স, ঝিঙে, কাঁচা লঙ্কা, এদিকে আছে বিট, গাজর, রাঙা আলু, লাউ, একটু কুমড়ো, পুচুর জন্য চারটে কলা, পটল আর করলা। আজকে এত বেশি বাজার এনে ফেলেছে যে ফ্রিজে ধরছিল না, কারণ আগের দিনও তো একটু সবজি থেকে গিয়েছিল আগের সপ্তাহের, তাই জন্য। পুচুকে ভাত খাইয়ে দিয়েছি। এবার পুচুর জন্য একটু লেবুর রস বানিয়ে নিচ্ছি। লেবুর রসটা ওকে খাইয়ে দিয়ে আমাদের খাবার রেডি করব। মাংসটা আমি এখানে বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর বেশ মাখো মাখো হয়েছে। আমি একদম কষা শুকনো শুকনো করি না, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই জন্য একটু মাখো মাখো করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, বানিয়ে দেখতে পারেন একদিন। আজকে তাহলে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।